ফিরলাম বিরতির পর বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে এবার আনারস পাঠালেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ড মানিক সাহা এদিন আখাউড়া চেকপোস্টের মাধ্যমে এই আনারস পাঠানো হয় বাংলাদেশে আপনাদের আরও একবার জানিয়ে রাখব যে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ড মানিক সাহার পক্ষ থেকে বাংলাদেশ প্রধানমন্ত্রী উদ্দেশ্যে আনারস পাঠানো হয় আজ এদিন আখাউড়া চেকপোস্টের মাধ্যমে এই আনারস পাঠানো হয় বাংলাদেশে শুনবো সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কি জানিয়েছেন জানেন বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক খুব পুরনো এবং সৌহার্দ্যপূর্ণ আমরা প্রত্যেক সময় চাই যে আমাদের ভালোবাসা এবং আমাদের যে সম্পর্ক মধুর সম্পর্ক আছে সেটা প্রত্যেক হিসাবে কিছু মাধ্যমে আমরা বিনিময় করি এবং আনাদ সমাজের একটা অন্যতম মাধ্যম যেটা জানেন যে এটা জিওগ্রাফিক্যাল ইন্ডিকেটর ক্রপ ট্রিপুলার কুইন পয়েন্টাপু এবং আমরা মনে করি এটা ওয়ার্ল্ডের বেস্ট পাইনাপল বেস্ট পাইনাপল ভ্যারাইটি কুইন ভ্যারাইটি এবং আমরা ভেবে নিয়েছি যে এটাই একমাত্র মাধ্যম বেস্ট মাধ্যম যার মাধ্যমে আমরা মধুর সম্পর্ককে আবার নিজেরা জানিয়ে পরস্পর পরস্পরকে আরও আগামী দিনের জন্য নিজেদের অ্যাক্টিভিটি পরস্পরের সুবিধের জন্য পরস্পরের উন্নয়নের জন্য সক্রিয় রাখতে পারি তো সেটা একটা সৌহার্দ্যপূর্ণ বন্ধুত্বপূর্ণ পরিবেশ বা সম্পর্ক বজায় রাখার একটা উৎকৃষ্ট প্রয়াস বলে আমরা মনে করি নাম আমার নাম ডক্টর দীপক বৈদ্য আমি অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর ডাইরেক্টরেট অফ হর্টিকালচার এবং সয়েল কনজারভেশন গভর্নমেন্ট অফ তরফ ত্রিপুরা তরফ থেকে আর যে আনারসটা যাওয়া হচ্ছে সেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ওনার তরফ থেকে আমাদের আদরণীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের শেখ হাসিনা সাহেবের কাছে পাঠানো হচ্ছে এটা আমাদের মুখ্যমন্ত্রীর একটা উদ্যোগ এবং সক্রিয় উদ্যোগ এবং সেটাকে আমরা সম্মান করি এবং এই উৎসবে এই আনারস আদান প্রদানের উৎসবে আমরা সবাই সামিল হতে পেরে আমরা গর্বিত বোধ করছি স্যার কি পরিমানে যাচ্ছে এখানে একশোটা কন্টেইনার যাচ্ছে সিবিবি বক্স যাচ্ছে প্রতিটা বক্সে ছটা করে কুইন পাইনেপল আছে এবং প্রতিটা কুইন পাইনেপলের ওজন গড়ে সাতশো গ্রাম যেটা আমাদের গড় ওজন হয় কুইন পাইনেপলে সাধারণত তো টোটাল একশোটা প্যাকেটে মোটামুটি পাঁচশো কিলোগ্রাম হাফ টন আনারস আমরা আমার বাংলাদেশের প্রাইম মিনিস্টার অনারেবল প্রাইম মিনিস্টার হাসিনা সাহেবের কাছে পাঠাচ্ছি আনারসের মিষ্টি স্বাদে যেন দুই দেশের সম্পর্ক আরো মধুর হয় তেমনটাই উদ্দেশ্যে আজ শেখ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা তিনি প্রায় হাফ টন আনারস পাঠিয়েছেন যাতে দুদেশের সম্পর্ক আরো মধুর হয় নিচে আরো একটি বিরতি সঙ্গে থাকুন